আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে আসলাম গেট ফিটিং করার জন্য বিরুলিয়া ইউনিয়ন খাগান গ্রাম জনাব মিজান সাহেবের বাংলো বাড়ির কাজের জন্য। এখানে আমরা 12 ফিট বাই 8 ফিট একটি লেজার কাটিং লুবার মেইন গেট আমরা এখানে ফিটিং করবো আজকে ইনশাল্লাহ। আমাদের কাজ চলমান। এখানে আমরা যে যে মাল দিয়ে কাজ করেছি মিজান সাহেবের বাড়িতে, তাদের সম্পূর্ণ মোটা মাল দিয়ে ওনার বাড়িতে আমরা একটি গেট ফিটিং করেছি। লেজার কাটিং, দুই সাইডেই লেজার কাটিং করা এবং মাঝখানে আমরা আর লুবার ডিজাইন করে দিয়েছি, 1 ইঞ্চি বক্স দিয়ে লুবার ডিজাইন। প্রতিটা বক্সের ভিতরে ভিতরে গ্যাপ থাকবে 1 ইঞ্চি। অনেক অল্প মানের গ্যাপ দিয়ে আমরা এই ধরনের গেটগুলো ফিটিং করে থাকি মাশাল্লাহ। চতুর্দিকে রাউট ফ্রেমগুলো অনেক মোটা, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। ভিতরের যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, দুইটি পাল্লা 6 ফিট করে দুইটি পাল্লা। এই দুইটা পাল্লাও আমরা তৈরি করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি। আর দুই সাইডে আমরা লেজার কাটিং ব্যবহার করেছি। আর এখানে আমরা 2 মিলি লেজার কাটিং আমরা ব্যবহার করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার শিট দিয়ে আপনারা এই ধরনের লেজার কাটিং তৈরি করতে পারবেন। মূলত বাংলাদেশে লেজার কাটিংয়ের যে শিটগুলো, এগুলো তৈরি হয় না, অবশ্য এগুলো কোম্পানিগুলো আনে, বিভিন্ন কোম্পানি, যেমন স্টিল টেকের শিট হয়, গুড্ডি বার্কার শিট হয়, সানজির শিট হয়, বিভিন্ন কোম্পানির শিট আছে। এর মধ্যে অন্যতম শিট হচ্ছে স্টিল টেকের শিটটা, খুবই ভালো পলি করা, ডবল পলি। এখানে আমরা লক ব্যবহার করেছি। এটা কিন্তু ভিতরের সাইড 304 গ্রেড যেই লকগুলো, অ্যাসিড প্রুফ লক, সেই লকগুলো আমরা এখানে ব্যবহার করেছি। এক একটি লকের মূল্য ৫,৫০০। আপনারা এখানে লকের সাইজ বুঝে, চাবি বুঝে দাম বেশি হয় কম হয়। এখানে যে লকটা ব্যবহার করেছি সেটা অ্যাসিড প্রুফ এবং অনেক বড় সাইজের লক। আপনারা ১৫০০ টাকা, ২,০০০ টাকা, ৩,০০০ টাকার মতো লক পেয়ে যাবেন, কিন্তু আমরা উন্নত মানের লক ব্যবহার করেছি। আমাদের অভিজ্ঞ লোক এখানে কাজ করতেছে। ফিনিশিং আমাদের শেষ পর্যায়ে ফিনিশিংয়ের কাজ এখানে চলতেছে। তো মাশাআল্লাহ ফিনিশিংগুলো খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। গেটটা দেখতে এরকমই দেখাবে। আপনারা যারা বাংলো বাড়ির জন্য এই ধরনের গেটগুলো তৈরি করতে চান, ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে এই ধরনের গেটের জন্য অর্ডার করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা এই ধরনের গেটগুলো ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের কারখানা আসতে চান, আমাদের কারখানার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।